Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগত। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। বন্ধু, আপনার চুল যদি খুব ছোট হয়ে যায় এবং আপনার চুল যদি খুব দ্রুত বৃদ্ধি না হয় এবং লম্বা না হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বন্ধু, ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আমি আপনাদেরকে দেখাবো মাত্র দুইবারের ব্যবহারে আপনার চুল কিভাবে 5 থেকে 10 ইঞ্চি লম্বা করে নিতে পারবেন। বন্ধু, এই টিপসটি খুবই উপকারী, যাদের চুল খুব বেশি ছোট আছে তারা এই টিপসটি ফলো করে আপনার চুলগুলো লম্বা করে নিতে পারবেন। বন্ধু, তার জন্য যেটি লাগবে সেটি হচ্ছে কর্পূর। বন্ধু, কর্পূর আপনি যে কোনো শপে পেয়ে যাবেন। বন্ধু, এটি আপনি 5 টাকা বা 10 টাকা দিয়ে কিনে নিতে পারেন। কিন্তু এই কর্পূর আমাদের চুলের জন্য কতটা উপকারী যারা হয়তো বা এখনও ব্যবহার করেননি তারা কিছুই জানে না। তবে আপনি যদি এটি ব্যবহার করেন তাহলে আপনার চুল আগের থেকে অনেক বেশি দ্রুত বৃদ্ধি হবে। বন্ধু, এখানে আমি কর্পূর নিয়েছি কারণ কর্পূরে এমন কিছু উপাদান থাকে তা ব্যবহারের ফলে আপনার চুলে যদি ড্যান্ড্রফ থাকে তাহলে কিন্তু সেটি দূর করে ফেলে। বন্ধু, এটি যেমন খুশকির জন্য খুবই উপকারী, ঠিক তেমনি আমাদের চুলে যদি কোনো ময়লা জমে থাকে বা কোনো জীবাণু জমে থাকে তা কিন্তু দূর করে। বন্ধু, এখানে আমি এই কর্পূর নিয়ে নিলাম হাফ চা চামচের মতো। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে আমন্ড অয়েল। বন্ধু, এখানে আমি বাদামের তেল নিয়েছি। আসলে বাদামের তেল আমাদের চুলের জন্য কতটা উপকারী তা হয়তো বা অনেকেই জানেন, কারণ এখানে ভিটামিন ই খুব বেশি থাকে, আর ভিটামিন ই আমাদের চুলের রুক্ষতা দূর করে এবং আমাদের চুল খুব দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। বন্ধু, এখানে আমি হাফ চা চামচ এই কর্পূরের মধ্যে আমি 2 চা চামচের মতো বাদামের তেল নিয়ে নিচ্ছি। বন্ধু, এখানে আপনি খুব ভালোভাবে এই বাদামের তেলটি নিয়ে নেবেন। এই তেলটি আপনি প্রায় 4 থেকে 5 দিন যে কোনো এয়ারটাইট কন্টেইনারে রেখে দিতে পারবেন। তো যাদের এটি বেশি করে বানিয়ে নিতে হবে তারা এটা বানিয়ে নিয়ে যে কোনো বোতলে বা যে কোনো এই কাচের বোতলে এটি রেখে দিতে পারেন। বন্ধু, এই দুটি উপাদান খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নেবেন। এরপরে আপনার চুল যদি খুব বেশি পাতলা হয়ে থাকে তাহলে এর মধ্যে আপনি অলিভ অয়েল মিশিয়ে নিতে পারেন। বন্ধু, অলিভ অয়েল আমাদের ত্বক এবং চুলের জন্য খুবই উপকারী। তো এখানে আমি 1 চা চামচের মতো অলিভ অয়েল নিয়ে নিচ্ছি, যাতে আমাদের পাতলা চুল অনেক বেশি ঘন হয়ে যায়। তো বন্ধু, এখানে আপনি এই অলিভ অয়েলটি নিয়ে নেবেন। এরপরে এই তিনটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এবার আপনি কিভাবে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধু, এই তিনটি উপাদান এভাবে মিশিয়ে নেওয়ার পরে আপনার চুলে যেখানে লাগিয়ে নেবেন সেই চুলটি পরিষ্কার আসে কিনা তা লক্ষ্য করুন। যদি পরিষ্কার থেকে থাকে তাহলে এই তেলটি আপনি এভাবে রেখে ঠিক আপনার আঙুলে এভাবে লাগিয়ে নেবেন। বন্ধু, এভাবে লাগিয়ে নেওয়ার ফলে এটি আপনার একদম চুলের গোড়াতে এভাবে অ্যাপ্লাই করতে থাকুন। বন্ধু, এটি অ্যাপ্লাই করে আপনি রাত্রে শুয়ে পড়বেন। এটি আপনি একদম গোড়া থেকে আগা পর্যন্ত পুরো চুল জুড়ে আপনি দিয়ে দিবেন।
এভাবে আপনি সারা রাত শুয়ে থাকার পরে সকালবেলা যে কোনো হার্বাল শ্যাম্পু দিয়ে আপনার চুলটি ধুয়ে ফেলবেন। এতে করে মাত্র ৫ থেকে ৭ দিনে আপনার চুল আগের থেকে ৫ থেকে ১০ ইঞ্চি লম্বা হয়ে যাবে। বন্ধু, এটি যদি আপনি টানা ১ মাস ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার চুল এতটা লম্বা হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। তো বন্ধু, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।